إلى الله وقال إنني من المسلمين। ওই ব্যক্তির কথার চেয়ে ভালো কথা আর কার হইতে পারে? ওই ব্যক্তির কথার চেয়ে ভালো কথা আর কার হইতে পারে, যে নাকি মানুষকে আল্লাহর দিকে ডাকে, মানুষকে আল্লাহর দিকে ডাকে, মানুষকে দ্বীনের কথা শোনায়, মানুষের মধ্যে দ্বীনের বুঝ পয়দা হওয়ার জন্য চেষ্টা করে, এবং সে নিজেও বলে, "আমি তো মুসলমানের অন্তর্ভুক্ত, সুতরাং তোমরাও মুসলমানের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাও, আল্লাহর কথা শোনো, রসুলের কথা শোনো, আল্লাহর কথা মানো, রসুলের কথা মানো।" সেই উদ্দেশ্যেই এই হিলফুল ফুজুল নামে সংগঠনটা করা হয়েছে। কিছু যুবক ছেলেরা, দেখেন, অনেক ছেলে আছে যারা খেটে খাওয়া মানুষ, কেউ আবাদ করে, কেউ টুকটাক ব্যবসা বাণিজ্য করে, অথচ তাদের মনের মধ্যে একটা আগ্রহ যে আমরা প্রতি বছর একটা ওয়াজ মাহফিল করব, এলাকার মানুষকে দ্বীনের কথা শোনাইব। যাই হোক, এখন আমরা যে মাহফিলটা হচ্ছে মধ্যরাত পর্যন্ত চলবে। আপনারা এলাকাবাসী যারা আছেন, আপনারা এই 2-3 ঘন্টার সময়ের জন্য, এশার নামাজের পর খুব একটা সময় যায় না, 12টা, 12:30টার মধ্যেই ওয়াজ মাহফিল শেষ হয়ে যায়। আগেকার দিনে আমরা দেখতাম ছোটোবেলায় সারা রাত্র ওয়াজ মাহফিল চলতো, সারা রাত্র। এখন আর সারা রাত্র ওয়াজ মাহফিল চলে না, 12টা 1টার মধ্যেই শেষ হয়ে যায়। আমরা প্রায় 10টা, 11টা, 12টা পর্যন্ত অনেক সময় চাষতলে কাটায় দিই। আর এখানে কোনো কালেকশন করা হবে না, কোনো তাস তহসিল করা হবে না। আপনারা জানছেন, দেখছেন, কারো বাড়িতে কোনো চাঁদার জন্য যাওয়া হয় নাই, হ্যাঁ, কোনো রসিদ বই নিয়া যাওয়া হয় নাই। নিজ উদ্যোগেই কিছু যুবক ছেলেরা এই ওয়াজের ব্যবস্থা করেছে। আপনারা যারা এলাকাবাসী আছেন, আমি আশা করব আপনারা এখানে আইসা কিছু দিনের কথা শুনবেন। আপনারা ইতিমধ্যে শুনেছেন, আজকে যিনি এই মাহফিলের প্রধান মুরব্বী, প্রধান মেহমান, আমাদের এই জেলখানার চর ময়দানে মোহাম্মদ, অর্থাৎ আমরা চরের হুজুর বলে ডাকি, আল্লামা আব্দুল হাই রহমানী সাহেব দামাত বারকাতুহুম, উনি আসবেন এখানে, তশরিফ আনবেন। হ্যাঁ, উনি এই যুবক ছেলেদের জন্য একটু দোয়া করে যাবেন। ওনার সমস্যা থাকার পরেও উনি রাজি হয়েছেন, উনি আসবেন। তো আমি আশা করব আপনারা যত সময়ে এখানে সমবেত হয়ে যাবেন। আমি আপনাদের উদ্দেশ্যে অল্প দু চারটা কথা বলতেছি। সেটা হলো, আল্লাহ পাক তার পবিত্র কালাম মজিদে ঘোষণা করেছেন, হে দুনিয়ার মানুষ, এই দুনিয়াতে চলমান বিভিন্ন ধরনের মত, বিভিন্ন ধরনের পথ, বিভিন্ন ধরনের রীতিনীতি চালু আছে, আরও হয়তো চলবে। কিন্তু তোমরা যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাও, মৃত্যুর পরে জান্নাত পাইতে চাও, তাহলে তোমাদের জন্য একটি পথ, সেটা হলো আমি রসুল, আমি আল্লাহর রসুল, আমি আমার রাসূলকে যা দিয়া দুনিয়াতে পাঠাইছি, সেই রসুলের কথাগুলি তোমরা মানবে। অন্য কোনো তরিকা, অন্য কোনো বাণী, অন্য কোনো রীতিনীতি তোমরা অবলম্বন করবে না। যদি আল্লাহ রসুলের নির্দেশিত পথ ছাড়া অন্য কোনো পথ অবলম্বন করো, তাহলে তোমরা যাবে। আর যদি আল্লাহ রসুলের নির্দেশিত পথে তোমরা চলো, তাহলে তোমাদের দুনিয়া এবং আখিরাত কামিয়াব হয়ে যাবে। দেখেন, আমাদের এই বর্তমানে যে সমাজ, সমাজে কত ধরনের সমস্যা সৃষ্টি হয়েছে, এইগুলি একমাত্র আল্লাহর কথা এবং রসুলের কথা না শোনার কারণে। অনেক মা বাবা এমন আছেন যে সন্তানদের উৎপীড়নে অতিষ্ঠ হয়ে গেছে, মা বাবাকে সন্তান মানে না, মা বাবার কথা শুনে না, নামাজ পড়ে না, দ্বীনের পথে চলে না, এইগুলি কিসের কারণে হয়? আল্লাহ পাক তো কোরআনের মজিদে ঘোষণা করে দিয়েছেন যে মা বাবা যদি সন্তানের উপরে তার যে দায়িত্ব, সেই দায়িত্ব পালন না করে, তাহলে হাশরের দিন সে মা বাবার বিরুদ্ধে তার সন্তানরাই অভিযোগ করবে। কথা বুঝছেন? দেখেন, আমরা এক হিসাবে তো মা বাবার সন্তান, আরেক হিসাবে আমরা সন্তানের মা বাবা। তাহলে আমাদের কিন্তু দুইটা দিক রয়ে গেছে, যে আমাদের মা বাবার প্রতি আমাদের দায়িত্ব কি, আর আমাদের সন্তানদের প্রতি আমাদের দায়িত্ব কি। সন্তানের যে হক মা বাবার উপরে, সন্তানের যে অধিকার মা বাবার উপরে, যদি মা বাবা তার সন্তানের অধিকার না দেয়, সন্তানের অধিকার মতো সে দায়িত্ব পালন না করে, সত্যি সত্যিই হাশরের দিন মা বাবার কঠিন জবাবদিহি করতে হবে। আল্লাহ পাক পবিত্র কোরআন মজিদে ঘোষণা করে দিয়েছেন, হাশরের বিচার দিবসে যখন কিছু মানুষকে জাহান্নামে যাওয়ার জন্য হুকুম করা হবে, তখন তারা বলবে, "আমাদের জাহান্নামে কেন যাইতে হচ্ছে?" বলা হবে, "তোমরা দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর হুকুম মানো নাই, রসুলের তরিকা মতো চলো নাই, এজন্য আজকে তোমাদের জাহান্নাম।" তারা বলবে, "আল্লাহ, আমরা যে মা বাবার ঘরে জন্ম নিয়েছিলাম, যে মা বাবার অধীনে আমরা লালিত পালিত হয়েছিলাম, সে মা বাবাই আমাদের তো অনেক কিছু শিখাইছিল দুনিয়াতে। হ্যাঁ, আমরা চাষাবাদ করতে পারছি, ব্যবসা বাণিজ্য করতে পারছি, দুনিয়ার শিক্ষা করে দুনিয়ায় চাকরি নাকরি করতে পারছি, কিন্তু তোমার হুকুম যে কোনটা, তোমার রসুলের তরিকা যে কোনটা, এটা তো আমাদের মা বাবা আমাদের শেখায় নাই।
আমরা জানতামই না কোনটা আল্লাহর হুকুম, কোনটা আল্লাহর নিষেধ, কোনটা হালাল, হারাম, কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ, এ সম্পর্কে।